আল্লাহর নবী বলেন, কোন মেয়ে যদি চারটি আমল করে জান্নাতের আটটা দরজা তার জন্য খুলে দেওয়া হয়।
আল্লাহর নবী বলেন, কোন মেয়ে যদি চারটি আমল করে জান্নাতের আটটা দরজা তার জন্য খুলে দেওয়া হয়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি কিছু বুঝলাম না, মেয়েদের ওয়াজ শুরু করাতে আপনাদের কেন যেন গলা কমে গেল।
আমি কিছু বুঝলাম না, মেয়েদের ওয়াজ শুরু করাতে আপনাদের কেন যেন গলা কমে গেল।
এমন ওয়াজ করব আজকে আপনাদেরও তো ভালো হবে, এই ওয়াজ করব, আপনার একটু খালি আওয়াজ দিয়ে বলেন মারহাবা।
এমন ওয়াজ করবো আজকে আপনাদেরও তো ভালো হবে, এই ওয়াজ করবো, আপনার একটু আওয়াজ দিয়ে বলেন মারহাবা।
আমার ভাইয়েরা, মা বোনরা কয়টা আমল করবে?
আমার ভাইয়েরা, মা বোনরা কয়টা আমল করবে?
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
জোর হলো না, আরো জোরে।
জোর হলো না, আরো জোরে।
এক নম্বরে কি?
এক নম্বরে কি?
এক নাম্বার নামাজ।
এক নাম্বার নামাজ।
এক নম্বরে কি?
এক নম্বরে কি?
জোরে বলেন কি?
জোরে বলেন কি?
দুই নম্বরে হলো রমজান মাসের রোজা।
দুই নম্বরে হলো রমজান মাসের রোজা।
তিন নম্বরে হলো ফরজ পর্দা।
তিন নম্বরে হলো ফরজ পর্দা।
চার নম্বরে হলো স্বামীর খেজমত।
চার নম্বরে হলো স্বামীর খেজমত।
আজকে বলেন তো দেখি স্বামীর খেজমত কপালে আছে না গেছে?
আজকে বলেন তো দেখি স্বামীর খেজমত কপালে আছে না গেছে?
আমার ভাইয়েরা, আজকে মা বোনেরা সমান অধিকারের নামে মিছিল করে, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আজকে মা বোনেরা সমান অধিকারের নামে মিছিল করে, কথা বলেন ঠিক কিনা?
আমার দেশে মিছিল আছে না নাই?
আমার দেশে মিছিল আছে না নাই?
আমি আজ থেকে কয়েক মাস আগে আপনাদের কুড়িগ্রাম শহরের মধ্যে দেখেছি নারীরা মিছিল করে, নারী চার পাঁচজন সামনে, মোটা মোটা নারী, মাথায় কাপড় নাই, বুকে ওড়না নাই, ব্রিজ এক জায়গায়, নদী আর এক জায়গায়।
আমি আজ থেকে কয়েক মাস আগে আপনাদের কুড়িগ্রাম শহরের মধ্যে দেখেছি নারীরা মিছিল করে, নারী চার পাঁচজন সামনে, মোটা মোটা নারী, মাথায় কাপড় নাই, বুকে ওড়না নাই, ব্রিজ এক জায়গায়, নদী আর এক জায়গায়।
কথা বলে না, কথা বলেন, ব্রিজ এক জায়গায়, নদী আর এক জায়গায়।
কথা বলেন, কথা বলেন, ব্রিজ এক জায়গায়, নদী আর এক জায়গায়।
তারা কয়েকজন বলতেছে নারী পুরুষের সমান অধিকার, পিছনে কয়েকটা ভোটা ভোটা মনে হয় তারাই মনে হয় আঠারো মাসের গর্ভবতী, এমন কিছু পুরুষ মানুষ বলে দিতে হবে, দিতে হবে।
তারা কয়েকজন বলতেছে নারী পুরুষের সমান অধিকার, পিছনে কয়েকটা ফোটা ফোটা মনে হয় তারাই মনে হয় আঠারো মাসের গর্ভবতী, এমন কিছু পুরুষ মানুষ বলে দিতে হবে, নারীরা কয় নারী পুরুষের সমান অধিকার, পুরুষেরা কয় দিতে হবে, দিতে হবে।
নারীরা কয় নারী পুরুষের সমান অধিকার, পুরুষেরা কয় দিতে হবে, দিতে হবে। আমার মাথায় প্রশ্ন দাঁড়িয়ে গেল, আহারে এটা কোন জাতের পুরুষ, নারী পুরুষের সমান অধিকারে মিছিল করে, এটা আসলেই পুরুষ না মহিলা?
আমার মাথায় প্রশ্ন দাঁড়িয়ে গেল, আহারে এটা কোন জাতের পুরুষ, নারী পুরুষের সমান অধিকারে মিছিল করে, এটা আসলে পুরুষ না মহিলা, এটা আমার মাথায় ঢুকে না।
এটা আমার মাথায় ঢুকে না। একটা জিনিস পরে আমার মাথায় ঢুকলো, যারা পুরুষও না, যারা মহিলাও না, যারা মাঝের লিঙ্গের মানুষ, তাদেরকে আমরা বলি কি?
একটা জিনিস পরে আমার মাথায় ঢুকলো, যারা পুরুষও না, যারা মহিলাও না, যারা মাঝের লিঙ্গের মানুষ, তাদেরকে আমরা বলি কি?
এরা হলো ওই পার্টি।
এরা হলো ওই পার্টি।
কথা কয় না।
কথা কয় না।
আমার ভাইয়েরা, নারীদেরকে পুরুষের চেয়ে হাজার গুণে সম্মান দিয়েছেন কে?
আমার ভাইয়েরা, নারীদেরকে পুরুষের চেয়ে হাজার গুণে সম্মান দিয়েছেন কে?
কিন্তু নারীরা সম্মান বুঝে না, সম্মান ধরে রাখতে জানে না, যার কারণে আজকে নারীদের সংসারে নারীরা আজকে নির্যাতনের হাত থেকে বাঁচতে পারে না।
কিন্তু নারীরা সম্মান বুঝে না, সম্মান ধরে রাখতে জানে না, যার কারণে আজকে নারীদের সংসারে নারীরা আজকে নির্যাতনের হাত থেকে বাঁচতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে নারীরা কেন মায়ের খায়, কেন পিটুনি খায়, কেন গণডলাই খায়, আজকে কেন তালাক প্রাপ্ত হয়?
আজকে নারীরা কেন মাইর খায়, কেন পিটুনি খায়, কেন গণধোলাই খায়, আজকে কেন তালাক প্রাপ্ত হয়?
এর পিছনে একটাই কারণ, নারীরা যদি আল্লাহর কোরআন যদি মানে, নারীরা যদি কোরআন অনুযায়ী যদি চলে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে নারীদের পক্ষে আয়াত দিয়ে দিলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
এর পিছনে একটাই কারণ, নারীরা যদি আল্লাহর কোরআন যদি মানে, নারীরা যদি কোরআন অনুযায়ী যদি চলে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে নারীদের পক্ষে আয়াত দিয়ে দিলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আমার ভাইয়েরা, আল্লাহ বলেন নারীরা তোমরা পর্দায় থাকো, জাহিলিয়াতের যুগের মতো তোমরা বেপর্দা হইও না।
আমার ভাইয়েরা, আল্লাহ বলেন, নারীরা তোমরা পর্দায় থাকো, জাহিলিয়াতের যুগের মতো তোমরা বেপর্দা হইও না।
আজকে নারীরা বেপর্দা হওয়ার কারণে নারীদের সম্মান আজকে নারীদের নাই, কথা বলেন ঠিক কিনা?
আজকে নারীরা বেপর্দা হওয়ার কারণে নারীদের সম্মান নাই, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর কসম করে বলি, কোন নারী যদি আল্লাহর কোরআন অনুযায়ী চলে, আল্লাহর কোরআন অনুযায়ী যদি পর্দা করে, আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর হুকুম রমজান মাসে রোজা রাখে, আল্লাহর হুকুম বিবাহর পরে স্বামীর যদি খেজমত করে, আল্লাহর কসম ওই নারীর বিবাহ হওয়ার জন্য চারে না টাকাও যৌতুক লাগবে না।
আল্লাহর কসম করে বলি, কোন নারী যদি আল্লাহর কোরআন অনুযায়ী চলে, আল্লাহর কোরআন অনুযায়ী যদি পর্দা করে, আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর হুকুম রমজান মাসে রোজা রাখে, আল্লাহর হুকুম বিবাহর পরে স্বামীর যদি খেদমত করে, আল্লাহর কসম ওই নারীর বিবাহ হওয়ার জন্য চারে না টাকা লাগবে না।
নারীরা আজকে সবচেয়ে যেখানে নির্যাতিত হয় এর পিছনে একটাই কারণ, সেটা হলো যৌতুক।
নারীরা আজকে সবচেয়ে যেখানে নির্যাতিত হয় এর পিছনে একটাই কারণ, সেটা হলো যৌতুক।
আর যুবকেরা যৌতুকের নামে কৌতুক নিয়া স্ত্রীদের উপরে পিটায়, লাঞ্ছিত করে, কথা বলেন ঠিক কিনা?
আর যৌতুকের নামে কৌতুক নিয়ে স্ত্রীদের উপরে পিটায়, লাঞ্ছিত করে, কথা বলেন ঠিক কিনা?
ইদানিং একজন আলেম পাওয়া গেল, যাকে বলা হয় নকশাবন্দি, এখন বর্তমান বাক্সবন্দি, কথা বলেন ঠিক কিনা?
ইদানিং একজন আলেম পাওয়া গেল, যাকে বলা হয় নকশাবন্দি, এখন বর্তমান বাক্সবন্দি, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এই মাওলানা হাবিবুর রহমান হাবিবুর রহমান হুসাইনি,
আমার ভাইরা, এই মাওলানা হাবিবুর রহমান হাবিবুর রহমান হুসাইনি,
এরপরে আরো একজন পাওয়া গেল কুয়াকাটার, এর পাশাপাশি উনি হলো হাবিবুর রহমান মিসবা, কথা বলেন ঠিক কিনা?
এরপরে আরো একজন পাওয়া গেল কুয়াকাটার, এর পাশাপাশি উনি হলো হাবিবুর রহমান কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এরা দেখেন বিবাহ করলো, এই বাক্সবন্দির কথাই বলি, বাক্সবন্দি বিবাহ করলো, বিবাহ করার পরে একটা দুইটা বিবাহ করে নাই, মামলার পরে দেখা গেল তার একটা দুইটা স্ত্রী নয়, কোরআনের আইন পার করে আরো তিনটা বেশি করে ফেলছে।
আমার ভাইয়েরা, এরা দেখেন বিবাহ করলো, এই বাক্সবন্দির কথাই বলি, বাক্সবন্দি বিবাহ করলো, বিবাহ করার পরে একটা দুইটা বিবাহ করে নাই, মামলার পরে দেখা গেল তার একটা দুইটা স্ত্রী নয়, কোরআনের আইন পার করে আরো তিনটা বেশি করে ফেলছে।
জোরে বলেন নাউজুবিল্লাহ। এবং কি চতুর্থ নাম্বার স্ত্রীকে এই যৌতুকের টাকার কারণে নির্যাতন করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, চতুর্থ নাম্বার স্ত্রী মামলা করেছে, এই মামলার কারণে বাক্সই বন্দী হয়েছে।
এবং কি চতুর্থ নাম্বার স্ত্রীকে এই যৌতুকের টাকার কারণে নির্যাতন করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, চতুর্থ নাম্বার স্ত্রী মামলা করেছে, এই মামলার কারণে বন্দী হয়েছে।
আমার ভাইয়েরা, আজকে যদি নারীরা যদি আল্লাহর কোরআন অনুযায়ী যদি চলতো, রসুলের সুন্নাহ অনুযায়ী যদি চলতো, আল্লাহ যে বিধান দিয়েছে এই বিধান অনুযায়ী যদি চলে, আল্লাহর কসম নারীদের যৌতুকের টাকার জন্য পিটন খাওয়া লাগবে না, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আজকে যদি নারীরা যদি আল্লাহর কোরআন অনুযায়ী যদি চলতো, রসুলের সুন্নাহ অনুযায়ী যদি চলতো, আল্লাহ যে বিধান দিয়েছে বিধান অনুযায়ী যদি চলে, আল্লাহর কসম নারীদের যৌতুকের টাকার জন্য পিটন খাওয়া লাগবে না, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, যেই নারীদেরকে একশো টাকার বিনিময়ে ফুটপাতে পাওয়া যায়, পাঁচশো টাকার বিনিময়ে হোটেলের হোটেলের বেডে পাওয়া যায়, এক হাজার টাকার বিনিময়ে নিজের বিছানায় পাওয়া যায়, সেই মেয়েকে কেন মহারানা দিয়ে বিয়ে করবে?
আমার ভাইয়েরা, যেই নারীদেরকে একশো টাকার বিনিময়ে ফুটপাতে পাওয়া যায়, এক পাঁচশো টাকার বিনিময়ে হোটেলের হোটেলের বেডে পাওয়া যায়, এক হাজার টাকার বিনিময়ে নিজের বিছানায় পাওয়া যায়, সেই মেয়েকে কেন মহারণা দিয়ে বিয়ে করবে?
কথা কয় না।
কথা কয় না।
আমার ভাইরা, ওই মেয়ে যদি পর্দা করে, মেয়েরা যদি আল্লাহর কোরআন অনুযায়ী চলে, ওই সমস্ত মেয়েদের চেহারা যদি কোনো পুরুষ যদি না দেখে, ওই মেয়েদেরকে বিবাহ করার জন্য ছেলেরা কামাই করে করে মোহরানা জমা দিয়ে তারপরে বউকে ঘরে নিয়ে আসবে।
আমার ভাইরা, ওই মেয়ে যদি পর্দা করে, মেয়েরা যদি আল্লাহর কোরআন অনুযায়ী চলে, ওই সমস্ত মেয়েদের চেহারা যদি না দেখে, ওই মেয়েদেরকে বিবাহ করার জন্য ছেলেরা কামাই করে করে মহারণা জমা দিয়ে তারপরে বউকে ঘরে নিয়ে আসবে।
বউয়ের গায়ে হাত তোলা তো দূরের কথা, কোনোদিন চোখ পর্যন্ত রাঙানোর সাহস পাবে না, কথা বলেন ঠিক কিনা?
বউয়ের গায়ে হাত তোলা তো দূরের কথা, কোনোদিন চোখ পর্যন্ত রাঙানোর সাহস পাবে না, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়ের, আমি বলতে চাই, যেই সমস্ত নারীরা সমান অধিকারের নামে স্লোগান দেয়, আছে না নাই?
আমার ভাইয়ের, আমি বলতে চাই, যেই সমস্ত নারীরা সমান অধিকারের নামে স্লোগান দেয়, আছে না নাই?
এই সমান অধিকারের নামে যারা স্লোগান দেয়, এরা তো সমান অধিকার পায় না, বরং আরো নির্যাতন অধিকার পায়, কথা বলেন ঠিক কিনা?
এই সমান অধিকারের নামে যারা স্লোগান দেয়, এরা তো সমান অধিকার পায় না, বরং আরো পায়, কথা বলেন আমার ভাইরা, এরা যদি কোরআনের অনুযায়ী যদি চলে, কোরআন কি বলে, আল্লাহ কি বলে, রসুল কি বলে?
কিনা? আমার ভাইরা, এরা যদি কোরআন যদি চলে, কোরআন কি বলে, আল্লাহ কি বলে, রাসূল কি বলে?
এবার আসেন আমরা একটু আলোচনা করি।
এবার আসেন আমরা একটু আলোচনা করি।
আল্লাহর নবী বলেন, কোন নারীর সম্মান আমি আল্লাহ কমাই নাই, আমি রসুলও কমাই নাই।
আল্লাহর নবী বলেন, কোন নারীর সম্মান আমি আল্লাহ কমাই নাই, আমি রাসূলও কমাই নাই।
একদিন আমার কাছে একজন লোক এসে ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, খেজমত করবো কার?
একদিন আমার কাছে একজন লোক এসে ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করবো কার?
আল্লাহর নবী বলেন, উম্মুকা তোমার মায়ের, তারপরে কার উম্মুকা তোমার মায়ের, তারপরে কার তোমার মায়ের, তারপরে কার তোমার বাবার।
আল্লাহর নবী বলেন, উম্মুকা তোমার মায়ের, তারপরে কার উম্মুকা তোমার মায়ের, তারপরে কার তোমার মায়ের, তারপরে কার তোমার বাবার।
বলেন তো দেখি, বাবার চেয়ে মায়ের সম্মান কয় গুণ বেশি?
বলেন তো দেখি বাবার চেয়ে মায়ের সম্মান কয় গুণ বেশি?
এবার আসেন এখানে তিন গুণ সম্মান আল্লাহ দিলেন, রসুল দিলেন।
এবার আসেন এখানে তিন সম্মান আল্লাহ দিলেন, রাসূল দিলেন।
এবার আসেন, নারীরা সম্পত্তি নিয়ে সমান অধিকার চায়, আছে না নাই?
এবার আসেন নারীরা সম্পত্তি নিয়ে সমান অধিকার চায়, আছে না নাই?
আমার ভাইরা, অনেক নারীরা বলে, একজন ভাই যদি পায় বাবার অর্ধেক সম্পত্তি, আমি কেন তার অর্ধেকের অর্ধেক পাবো?
আমার ভাইরা, অনেক নারীরা বলে, একজন ভাই যদি পায় বাবার অর্ধেক সম্পত্তি, আমি কেন তার অর্ধেকের অর্ধেক পাবো?
আমি এটা মানি না।
আমি এটা মানি না।
এবার আসেন দেখি, ওই জায়গায় মায়েরা তিন গুণ সম্মান পেল, এইখানে কয় গুণ পেল?
এবার আসেন দেখি ওই জায়গায় মায়েরা তিন গুণ সম্মান পেল, এইখানে কয় গুণ পেল?
আল্লাহর নবী বলেন, কোন মেয়ে যখন বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে চলে যায়, বাবার বাড়ি থেকে এবার যে অংশটা পায় সেটি হচ্ছে ভাইয়ের অর্ধেক পায়।
আল্লাহর নবী বলেন, কোন মেয়ে যখন বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে চলে যায়, বাবার বাড়ি থেকে এবার যে অংশটা পায় সেটি হচ্ছে ভাইয়ের অর্ধেক পায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, এবার আসেন, ভাইয়ের অর্ধেক পেল।
আমার ভাইরা এবার আসেন, ভাইয়ের অর্ধেক পেল।
এবার স্বামীর বাড়িতে যাওয়ার সময় মেয়ে যদি ভালো হয়, পর্দাশীল যদি হয়, কোরআনওয়ালা যদি হয়, তাহলে বলেন তো দেখি, এই মেয়েকে মোহরানা ছাড়া বিয়ে করে না মোহরানা দিয়ে বিয়ে করে?
এবার স্বামীর বাড়িতে যাওয়ার সময় মেয়ে যদি ভালো হয়, পর্দাশীল যদি হয়, কোরআনওয়ালা যদি হয়, তাহলে বলেন এই মেয়েকে মোহরানা ছাড়া বিয়ে করে না মোহরানা দিয়ে বিয়ে করে?
তাহলে এখানে মোহরানাও পেল, তাহলে পাইলো কয় গুণ?
তাহলে এখানে মোহরানাও পেল, তাহলে পাইলো কয় গুণ?
কথা বলেন কয়টা?
কথা বলেন কয়টা?
আরো জোরে।
আরো জোরে।
দুইটা পেল।
দুইটা পেল।
দুইটা পাওয়ার পরে এবার আসেন, স্বামীর বাড়িতে যাওয়ার পরে স্বামীর ভাগের পেল, আবার স্বামী মারা গেলে সেখান থেকে দুই আনার অংশ পায়।
দুইটা পাওয়ার পরে এবার আসেন স্বামীর বাড়িতে যাওয়ার পরে স্বামীর ভাগের পেল, আবার স্বামী মারা গেলে সেখান থেকে দুই আনার অংশ পায়।
কথা কয় না? পায় কি পায় না?
কথা কয় না?
তাহলে কয় গুণ হলো?
পায় কি পায় না? তাহলে কয় গুণ হলো?
তিন গুণ হয়ে গেল। আবার স্বামীর সম্পত্তি নিজের সম্পত্তির সাথে এক করে ফেললো।
তিন গুণ হয়ে গেল। আবার স্বামীর সম্পত্তি নিজের সম্পত্তির সাথে এক করে ফেললো।
তাহলে বলেন তো দেখি, আমার আল্লাহ, আমার রসুল নারীদেরকে ঠকাইছে না জিতাইছে?
আমার আল্লাহ, আমার রাসূল নারীদেরকে ঠকাইছে না জিতাইছে?
কিন্তু নারীরা বুঝে না।
নারীরা বুঝে না, নারীরা মনে করে পুরুষের মতো আমাকেও সমান অধিকার দিতে হবে।
নারীরা মনে করে পুরুষের মতো আমাকেও সমান অধিকার দিতে হবে। যেই সমস্ত নারীরা পুরুষের মতো সমান অধিকার চায়, এরা আসলে সমান অধিকার চায় না, এরা আসলে নির্যাতিত হতে চায়।
যেই সমস্ত নারীরা পুরুষের মতো সমান অধিকার চায়, এরা আসলে সমান অধিকার চায় না, এরা আসলে নির্যাতিত হতে চায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নারীরা যদি পর্দা করে, নারীরা যদি কোরআন মানে, নারীরা যদি নামাজ পড়ে, নারীরা যদি রোজা রাখে, স্বামীর যদি খেজমত করে, আমার ভাইরা, কোনো নারী নির্যাতিত হবে না।
নারীরা যদি পর্দা করে, নারীরা যদি কোরআন মানে, নারীরা যদি নামাজ পড়ে, নারীরা যদি রোজা রাখে, স্বামীর যদি খেদমত করে, আমার ভাইরা কোনো নারী নির্যাতিত হবে না।
আনুষ্কার মতো কোনো নারীকে জীবন দিতে হবে না, কোনো নারীকে ধর্ষিতা হতে হবে না।
আনুষ্কার মতো কোন নারীকে জীবন দিতে হবে না, কোন নারীকে ধর্ষিতা হতে হবে না।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইরা, আমি এখান থেকে আরেকটি কথা বলতে চাই।
আমার ভাই, আমি এখান থেকে আরেকটি কথা বলতে চাই।
আমার বন্ধুগণ, নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মারার জন্য নিষেধ করেছেন, আল্লাহর নবীও মারার জন্য নিষেধ করেছেন, আবার আল্লাহর নবী মায়ের দেওয়ার জন্য জায়েজও করে দিয়েছে।
আমার বন্ধুগণ, নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মারার জন্য নিষেধ করেছেন, আল্লাহর নবী মারার জন্য নিষেধ করেছেন, আবার আল্লাহর নবী মায়ের দেওয়ার জন্য জায়েজ করে দিয়েছে।
জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আপনাদের মনের ভিতরে প্রশ্ন, হুজুর আল্লাহর নবী মারার জন্য বললেন, তাহলে আজকে যে মারবো?
এবার আপনাদের মনের ভিতরে প্রশ্ন, হুজুর আল্লাহর নবী মারার জন্য বললেন, আজকে যে মারবো?
না না, সব সময় মারা যাবে না, চারটে দোষ পাইলে মারা যাবে, এ ছাড়া মারা যাবে দন্তার নয় কারে হুসই।
না না, সব সময় মারা যাবে না, চারটে দোষ পাইলে মারা যাবে, এ ছাড়া মারা যাবে অবশ্যই।
মারা যাবে? আচ্ছা, কয়টা দোষ পাইলে মারা যাবে?
কয়টা দোষ পাইলে মারা যাবে?
কথা বলেন কয়টা?
কথা বলেন কয়টা?
চারটা দোষ কি কি জানার দরকার আছে না নাই?
চারটা দোষ কি কি জানার দরকার আছে না নাই?
এবার আসেন, আল্লাহর নবী মারতে বললেন চারটা দোষের কারণে, আবার আল্লাহর নবী বলে দিলেন চার জায়গায় মারা যাবে না।
এবার আসেন, আল্লাহর নবী মারতে বললেন চারটা দোষের কারণে, আবার আল্লাহর নবী বলে দিলেন চার জায়গায় মারা যাবে না।
কথা বলেন কয় জায়গায়?
কয় জায়গায়?
চার জায়গায় মারা যাবে না, আর বাকি জায়গায় মারা যাবে।
চার জায়গায় মারা যাবে না, আর বাকি জায়গায় মারা যাবে।
কোন কোন চার জায়গা জানার দরকার আছে না নাই?
কোন কোন চার জায়গা দরকার আছে না নাই?
আমার ভাইরা এবার আসেন, চারটা দোষ পাইলে মারা যাবে, এরপরে চার জায়গায় মারা যাবে না।
আমার ভাইরা এবার আসেন, চারটা দোষ পাইলে মারা যাবে, এরপরে চার জায়গায় মারা যাবে না।
কিন্তু মারার সময় বলেন তো দেখি লাঠি কোদালের ডেট হবে না মেসওয়াক পরিমাণ হবে?
কিন্তু মারার সময় বলেন তো দেখি লাঠি কোদালের ডেট হবে না মেসওয়াক পরিমাণ হবে?
মেসওয়াক পরিমাণ হবে।
মেসওয়াক পরিমাণ হবে।
আমার ভাইরা, আমি আপনাদের কাছে জানতে চাই, এই আটটি শিক্ষা আমাদের জানার দরকার, বলেন তো আছে না নাই?
আমার ভাইরা, আমি আপনাদের কাছে জানতে চাই, এই আটটি শিক্ষা আমাদের জানার দরকার, বলেন তো আছে না নাই?
আমি আটটির কথা বলবো, ওই তালহার একটি প্রশ্নের উত্তরের জবাব দিব।
আমি আটটির কথা বলবো, ওই তালহার একটি প্রশ্নের উত্তরের জবাব দিব।
এর পাশাপাশি এবার আসেন, এরপরে নামাজ গেল, এরপরে আসেন তৃতীয় নম্বরে রোজা।
এর পাশাপাশি এবার আসেন, এরপরে নামাজ গেল, এরপরে আসেন তৃতীয় নম্বরে রোজা।
তৃতীয় নম্বরে কি?
তৃতীয় নম্বরে কি?
জোরে বলেন কি?
জোরে বলেন কি?
তৃতীয় নম্বরে রোজা।
তৃতীয় নম্বরে রোজা।
আর মাত্র কয়েকদিন পরে চলে আসতেছে, আসিতেছে পবিত্র মাহের রমজান।
আর মাত্র কয়েকদিন পরে চলে আসতেছে, আসিতেছে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আসিতেছে।
আসিতেছে।
যারা এই রোজার মাসে, রোজা শেষে এখন কমে গেছে, আগে বেশি হতো, এই টেম্পুতে করে, আপনাদের দিকে অটো বা টেম্পু আছে না, এই টেম্পুর পিছনে বড় বড় ছবি, একজনকার হাতে বড় তরবারি, আর একজনকার পিঠে বন্দুক, একজন নারীর শরীরে খালি মানে কি বলবো আর বলা যায় ভাষা নাই, কোন রকম খালি কাপড় আছে, এমন নোংরা পোস্টার দিয়ে অটো বা গাড়িতে করে পোস্টার লাগিয়ে মাইকেন করে বেড়ায়, আসিতেছে ঈদুল আজহা উপলক্ষে, ঈদুল ফিতর উপলক্ষে আসিতেছে মায়ের হাতে বেহেশতের চাবি।
যারা এই রোজার মাসে রোজা শেষে এখন কমে গেছে, আগে বেশি হতো, এই টেম্পুতে করে, আপনাদের অটো বা টেম্পু আছে না, এই টেম্পুর পিছনে বড় বড় ছবি, একজনকার হাতে বড় তরবারি, আরেকজনকার পিঠে বন্দুক, একজন নারী শরীরে খালি মানে কি বলবো আর বলা যায় ভাষা নাই, কোন রকম খালি কাপড় আছে, এমন নোংরা পোস্টার দিয়ে অটো বা গাড়িতে করে পোস্টার লাগিয়ে মাইকেন করে বেড়ায়, আসিতেছে ঈদুল আজহা উপলক্ষে, ঈদুল ফিতর উপলক্ষে আসিতেছে মায়ের হাতে বেহেশতের চাবি।
কথা বলেন আছে না নাই? আমার ভাইরা, ওরা যেমন স্লোগান দেয় আসিতেছে, আমরাও স্লোগান দিলাম আসিতেছে পবিত্র মাহে রমজান, গুনাহ মাপের মাস।
আসিতেছে, আমরাও স্লোগান দিলাম আসিতেছে পবিত্র মাহে রমজান, গুনাহ মাপের মাস।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এখান থেকে কথায় কথা বেড়ে যায়, জালে বারে ঘি, আমার মাথায় এত কথা আসছে, আমি করব কি?
আমার ভাইয়েরা, এখান থেকে কথায় কথা বেড়ে যায়, জালে বারে কি আমার মাথায় এত কথা আসছে, আমি করবো কি?
কয়টা বলি, কয়টা ধরি আর কয়টা ছাড়ি।
কয়টা বলি, কয়টা ধরি আর কয়টা ছাড়ি।
আমার ভাইয়েরা, একদিন আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে জুমার খুতবা দেওয়ার জন্য খুতবা হাতে নিয়ে যখন মিনারের মধ্যে যখন উঠবে, মসজিদের মধ্যে বলেন তো দেখি মিনারের মধ্যে সিঁড়ি আছে কয়টা?
আমার ভাইয়েরা, একদিন আল্লাহর নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে জুমার খুতবা দেওয়ার জন্য খুতবা হাতে নিয়ে যখন মিনারের মধ্যে যখন উঠবে, মসজিদের মধ্যে বলেন তো দেখি মিনারের মধ্যে সিঁড়ি আছে কয়টা?
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
তিনটা সিঁড়ি রয়েছে।
তিনটা সিঁড়ি রয়েছে।
আমরা যেমন খুতবা দিতে গেলে প্রথম সিঁড়িতে পা দেই, দ্বিতীয় সিঁড়িতে বসি, আর আল্লাহর নবী তৃতীয় নাম্বার সিঁড়িতে উঠে বসতেন।
আমরা যেমন খুতবা দিতে গেলে প্রথম সিঁড়িতে পা দেই, দ্বিতীয় সিঁড়িতে বসি, আর আল্লাহর নবী তৃতীয় নম্বর সিঁড়িতে সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী খুতবা দেওয়ার জন্য প্রথম সিঁড়িতে যখন পা দিলেন, জোরে বললেন আমিন।
আল্লাহর নবী খুতবা দেওয়ার জন্য প্রথম সিঁড়িতে যখন পা দিলেন, জোরে বললেন আমিন।
যখন দ্বিতীয় সিঁড়িতে পা দিয়ে দিলেন তখনও বললেন আমিন।
যখন দ্বিতীয় সিঁড়িতে পা দিয়ে দিলেন তখন বললেন আমিন।
যখন তৃতীয় সিঁড়িতে পা দিয়ে দিলেন তখনও বললেন আমিন।
যখন তৃতীয় সিঁড়িতে পা দিয়ে দিলেন তখন বললেন আমিন।
সাহাবা ইকরামের অবাক হয়ে গেল, আহারে আল্লাহর নবীকে এইভাবে কোনোদিন আমিন আমিন বলতে শুনি নাই, আজকে কেন এইভাবে আমিন আমিন বলতেছে?
সাহাবায়ে কেরামের অবাক হয়ে গেল, আহারে আল্লাহর নবীকে এইভাবে কোনোদিন আমিন আমিন বলতে শুনি নাই, আজকে কেন এইভাবে আমিন আমিন বলতে?
সাহাবীরা অবাক হয়ে গেল।
সাহাবীরা অবাক হয়ে গেল।
নামাজ শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবী সাহাবীরা আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো এইভাবে কোনোদিন আমিন আমিন বলেন না, আজকে কেন আমিন আমিন বললেন?
নামাজ শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবী সাহাবীরা আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো এইভাবে কোনোদিন আমিন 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 বললেন।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না।
আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না।
আমি যখন প্রথম সিঁড়িতে পা দিয়ে দিলাম, প্রথম সিঁড়িতে যখন পা দিলাম, ওই সময় আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে নাজিল হয়েছিল।
আমি যখন প্রথম সিঁড়িতে পা দিয়ে দিলাম, প্রথম সিঁড়িতে যখন পা দিলাম, ওই সময় আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে নাযিল হয়েছিল।
এসে ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ব্যক্তি রমজান মাস পাওয়ার পরে, কোরআন নাজিলের মাস পাওয়ার পরে, কোরআন পাওয়ার পরে, আপনি রসুলকে পাওয়ার পরে, আপনি রসুলের হাদিস পাওয়ার পরে, যে ব্যক্তি নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারে না, সেই ব্যক্তি যেন দুনিয়াতেই ধ্বংস হয়ে যায়।
হাবিবাল্লাহ, যে ব্যক্তি রমজান মাস পাওয়ার পরে, কোরআন নাযিলের মাস পাওয়ার পরে, কোরআন পাওয়ার পরে, আপনি রাসূলকে পাওয়ার পরে, আপনি রাসূলের হাদিস পাওয়ার পরে যে ব্যক্তি নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারে না, সেই ব্যক্তি যেন দুনিয়াতে ধ্বংস হয়ে যায়।
আল্লাহর নবী বলেন, সাহাবীরা, এই কথা যখন আল্লাহর পক্ষ থেকে আমার কাছে জিবরাইল বলে দিয়েছে, ওই সময় আমি সঙ্গে সঙ্গে বলেছি আল্লাহুম্মা আমিন, তার মানে আল্লাহ কবুল করুক।
আল্লাহর নবী বলেন, সাহাবীরা, এই কথা যখন আল্লাহর পক্ষ থেকে আমার কাছে জিবরাইল বলে দিয়েছে, ওই সময় আমি সঙ্গে সঙ্গে বলেছি আল্লাহুম্মা আমিন, তার মানে আল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার দ্বিতীয় নাম্বার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন দ্বিতীয় সিঁড়িতে পা দিয়ে দিলেন, ওই সময় কেন আপনি আমিন বললেন?
আমার ভাইয়েরা, এবার দ্বিতীয় নাম্বার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন দ্বিতীয় সিঁড়িতে পা দিয়ে দিলেন, ওই সময় কেন আপনি আমিন বললেন?
আল্লাহর নবীটা আবার ডাক দিয়া বলে, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না।
আল্লাহর নবী আবার ডাক দিয়ে বলে, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না।
আজকে আমাদের সমাজে এক ধরনের ভণ্ড বলে, রসুল যা শুনে না আমার খাজা বাবা তা শুনে, এমন পার্টি বলেন তো আছে না না?
আজকে আমাদের সমাজে এক ধরনের ভণ্ড বলে, রসুল যা শুনে না আমার খাজা বাবা তা শুনে, এমন পার্টি বলেন তো আছে না না।
আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, আমি যখন তৃতীয় সিঁড়িতে পা দিয়ে দিলাম, ওই সময় আল্লাহর পক্ষ থেকে আবার ফেরেশতা আমার কাছে নাজিল হয়ে গেল।
ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, আমি যখন তৃতীয় সিঁড়িতে পা দিয়ে দিলাম, ওই সময় আল্লাহর পক্ষ থেকে আবার ফেরেশতা আমার কাছে নাযিল হয়ে গেল।
আবার ফেরেশতা নাজিল হওয়ার পরে আমাকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ব্যক্তি আপনি নবীর নাম শোনার পরে, আপনি রসুলের নাম শোনার পরে যে ব্যক্তি কৃপণতা করে দরুদ পড়ে না, সেই ব্যক্তি দুনিয়াতেই ধ্বংস হয়ে যাক।
আবার ফেরেশতা নাযিল হওয়ার পরে আমাকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ব্যক্তি আপনি নবীর নাম শোনার পরে, আপনি রাসূলের নাম শোনার পরে যে ব্যক্তি কৃপণতা করে দরুদ পড়ে না, সেই ব্যক্তি দুনিয়াতে ধ্বংস হয়ে যায়।
আল্লাহর নবী ডাক দিয়া বলেন আমিন, তার মানে আল্লাহ কবুল করুক।
আল্লাহর নবী ডাক দিয়া বলেন আমিন, তার মানে আল্লাহ।
টাকা সাইয়াদুল মামা ধরনী বাড়ি।
সাইদুল মামা ধরনী বাড়ি পাঁচশো টাকা বলেন মারহাবা,
সাইদুল মামা ধরনী পাঁচশো টাকা বলেন মারহাবা,
নগদ একশো, বাকি চারশো।
নগদ একশো বাকি চারশো।
নগদ একশো বাকি চারশো।
আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন।
আল্লাহ কবুল করুন, সকলে বলুন আমিন।
আর কেউ যদি থাকেন দেন, আর বলিয়েন না, দোয়া হবে শেষে ইনশাআল্লাহ।
আর কেউ যদি থাকেন দেন, আর বলিয়েন না, দোয়া হবে শেষে ইনশাআল্লাহ।
তাহলে আমরা তিনটি প্রশ্নের জবাব পেয়ে গেলাম, কথা বলেন ঠিক কিনা?
তাহলে আমরা তিনটি প্রশ্নের জবাব পেয়ে গেলাম, কথা বলেন ঠিক কিনা?
এবার আমাদের কয়টি জায়গায় আটক হয়ে আছে?
এবার আমাদের কয়টি জায়গায় আটক হয়ে আছে?
মহিলাদেরকে কয় জায়গায় মারা যাবে না?
মহিলাদেরকে কয় জায়গায় মারা যাবে না?
কথা বলেন কয় জায়গায়?
কথা বলেন কয় জায়গায়?
আরো জোরে, জোর হলো না।
আরো জোরে, জোর হলো না।
এ মার্কা কি?
মার্কা কি?
তরমুজ।
তরমুজ।
এখানে আওয়াজে উঠে না।
এখানে আওয়াজে উঠে না।
এখন যদি ডাকে যে এক কাপ চা এক মুঠা বিড়ি, তখন কবে আমার ভাই তোমার ভাই, তরমুজ ভাই তরমুজ ভাই, তরমুজ ভাই যেখানে আমরা আছি সেখানে, তরমুজ ভাই নাই যেখানে আমরা নাই সেখানে।
এখন যদি ডাকে যে এক কাপ চা এক মুঠা বিড়ি, তখন কবে আমার ভাই তোমার ভাই, তরমুজ ভাই তরমুজ ভাই, তরমুজ ভাই যেখানে আমরা আছি সেখানে, তরমুজ ভাই নাই যেখানে আমরা নাই সেখানে।
তরমুজ ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, এমন স্লোগান দেওয়ার পার্টি আছে না নাই?
তরমুজ ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, এমন স্লোগান দেওয়ার পার্টি আছে না নাই?
আবার চিল্লাইতে চিল্লাইতে গলা ফাটে, চিল্লাইতে চিল্লাইতে গলারই বারোটা বাজে।
আবার চিল্লাইতে চিল্লাইতে গলা ফাটে, চিল্লাইতে চিল্লাইতে গলারই বারোটা বাজে।
কিন্তু আল্লাহু আকবার বলতে যারা কৃপণতা করবে, যারা আল্লাহর নবীর প্রতি দরুদ পড়তে যারা কৃপণতা করবে, যারা সুবহানাল্লাহ বলতে যারা কৃপণতা করবে, আলহামদুলিল্লাহ যারা কৃপণতা করবে, এরপরে আল্লাহর শুকরিয়া আদায় করতে যারা কৃপণতা করবে, কিয়ামতের ময়দানে এদের জবান এদের বিপক্ষে সাক্ষী দিবে।
কিন্তু আল্লাহু আকবার বলতে যারা কৃপণতা করবে, যারা আল্লাহর নবীর প্রতি দরুদ পড়তে যারা কৃপণতা করবে, যারা সুবহানাল্লাহ বলতে যারা কৃপণতা করবে, আলহামদুলিল্লাহ যারা কৃপণতা করবে, এরপরে আল্লাহর শুকরিয়া আদায় করতে যারা কৃপণতা করবে, কিয়ামতের ময়দানে এদের জবান এদের বিপক্ষে সাক্ষী দিবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সেই দিন জবান ডাক দিয়ে বলবে, আল্লাহ অমুকের জবান বানিয়ে আমাকে পাঠিয়ে দিয়েছো, কিন্তু এই জবান দিয়ে তরমুজ পাটির মিছিল করেছে, তোমার কোরআনের মিছিল করে নাই।
সেই দিন জবান ডাক দিয়ে বলবে, আল্লাহ অমুকের জবান বানিয়ে আমাকে পাঠিয়ে দিয়েছো, কিন্তু এই জবান দিয়ে তরমুজ পার্টির মিছিল করেছে, তোমার কোরআনের মিছিল করে নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে যদি বাংলার জমিনের হক্কানি উলামা ইকরামেরা যদি আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যদি আমাদেরকে এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হয় যদি ডাক দেয়, এই ভারতের এই রক্ত দিয়ে, মুসলমানদের রক্ত দিয়ে যার হাত ভিজেছে নরেন্দ্র মোদী বাংলার জমিনে না আসার জন্য যদি ঠেকাতে হয়, উলামা ইকরাম যদি ডাক দেয়, বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য কারা কারা ময়দানে নেমে যাবা, দুই হাত তুলে আল্লাহকে দেখা দাও।
আজকে যদি বাংলার জমিনে হক্কানি উলামা ইকরামেরা যদি আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যদি আমাদেরকে এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হয় যদি ডাক দেয়, এই ভারতের এই রক্ত দিয়ে, মুসলমানদের রক্ত দিয়ে যারা হাত ভিজেছে, নরেন্দ্র মোদী বাংলার জমিনে না আসার জন্য ঠেকাতে হয়, উলামায়ে কেরাম যদি ডাক দেয়, বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য কারা কারা ময়দানে নেমে যাওয়া, দুই হাত তুলে আল্লাহকে দেখা দাও।
লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, দুই হাজার দুই সালে এই নরেন্দ্র মোদী মুসলমানদেরকে হত্যা করেছে, গর্ভবতী মেয়েদেরকে দুই পা ধরে দুই দিক দিয়ে চিরেছে, ছোট্ট শিশুটাকে বাহির করে হত্যা করেছে, মায়ের সামনে মেয়েকে ধর্ষণ করেছে, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করেছে।
আমার ভাইরা, দুই হাজার দুই সালে এই নরেন্দ্র মোদী মুসলমানদেরকে হত্যা করেছে, গর্ভবতী মেয়েদেরকে দুই পা ধরে দুই দিক দিয়ে চিরেছে, ছোট্ট শিশুটাকে বাহির করে হত্যা করেছে, মায়ের সামনে মেয়েকে ধর্ষণ করেছে, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করেছে।
এই মুসলমানদের রক্ত ভিজা হাত বাংলার জমিনে আসতে দিবে না, আসতে দিব না, আসতে দিব না, ঠিক কিনা?
এই মুসলমানদের রক্ত ভিজা হাত বাংলার জমিনে আসতে দিব না, আসতে দিব না, আসতে দিব না, ঠিক কিনা?
যদি ছাব্বিশে মার্চে যদি বাংলার জমিনে যদি নরেন্দ্র মোদী যদি আসে, এর পিছনে যদি ডাক দেয় উলামা ইকরামেরা, এর পিছনে যদি ডাক দেয়, এই নরেন্দ্র মোদীকে ফুলের মালা দিয়ে বরণ করা তো দূরের কথা, প্রয়োজন হলে জুতার মালা দিয়ে আমরা বরণ করবো।
যদি ছাব্বিশে মার্চে যদি বাংলার জমিনে যদি নরেন্দ্র মোদী যদি আসে, এর পিছনে যদি ডাক দেয় উলামায়ে কেরামেরা, এর পিছনে যদি ডাক দেয়, এই নরেন্দ্র মোদীকে ফুলের মালা দিয়ে বরণ করা তো দূরের কথা, প্রয়োজন হলে জুতার মালা দিয়ে আমরা বরণ করবো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তার পায়ের নিচে লাল কার্পেট দেওয়া তো দূরের কথা, প্রয়োজন হলে মুসলমানেরা ওই জায়গায় যত কাটা আছে সব কাটা নিয়ে যায় দাঁড় করায় দিবে।
তার পায়ের নিচে লাল কার্পেট দেওয়া তো দূরের কথা, প্রয়োজন হলে মুসলমানেরা ওই জায়গায় যত কাটা আছে সব কাটা নিয়ে যায় দাঁড় করায় দিবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাংলার জমিনের পুলিশ বাহিনী মুসলমানের সন্তান, র্যাব বাহিনী মুসলমানের সন্তান, এরপরে বিজিবি বাহিনী মুসলমানের সন্তান।
বাংলার জমিনের পুলিশ বাহিনী মুসলমানের সন্তান, র্যাব বাহিনী মুসলমানের সন্তান, এরপরে বিজিবি বাহিনী মুসলমানের সন্তান।
এটা উলামা ইকরামের দেশ, ওলি আল্লাহর দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মাখদুমের দেশে কোন মুসলমানের রক্তে লাল হওয়া হাত আর পা বাংলার জমিনে পড়তে দেওয়া হবে না, হবে না, হবে না, ঠিক কিনা?
এটা উলামা ইকরামের দেশ, ওলি আল্লাহর দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মখদুমের দেশে মুসলমানের রক্তে লাল হওয়া হাত আর পা বাংলার জমিনে পড়তে দেওয়া হবে না, হবে না, হবে না, ঠিক কিনা?
একমত কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখান।
একমত কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখা, আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন।
আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। বারে বারে হাত উঠাচ্ছি, কষ্ট হচ্ছে আপনাদের?
বারে বারে হাত উঠাচ্ছি, কষ্ট হচ্ছে আপনাদের?
কেন? রাত বারোটা পার হয়ে গেছে, ঘুম যেন না ধরে মাঝে মধ্যে দরকার আছে।
কেন? রাত বারোটা পার হয়ে গেছে, ঘুম যেন না ধরে মাঝে মধ্যে দরকার আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, তাহিরি যেমন বলে যে মাঝে মধ্যে এদিক সেদিক না বললে হয়,
আমার ভাইরা, তাহিরে যেমন বলে যে মাঝে মধ্যে এদিক সেদিক না বললে হয়,
তা আমরা তো আর মানে এদিক সেদিক বলতে পারি না।
তা আমরা তো মানে এদিক সেদিক বলতে পারি না।
আমরা আল্লাহু আকবার, আর মুসলমানদের বিপক্ষে যারা তাদের বিপক্ষে আমরা স্লোগান দিব।
আমরা আল্লাহু আকবার, আর মুসলমানদের বিপক্ষে যারা তাদের বিপক্ষে আমরা স্লোগান দিব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এত যদি নিজের জীবন যায় যাক, পরোয়া করি না।
এটা যদি নিজের জীবন যায় যাক, পরোয়া করি না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার দুই মাসের ছোট্ট শিশুকে আজকে সকালবেলা কোলে নিয়ে বলে দিয়েছি, মা আমি জাহাদের ময়দানের মতো কোরআনের কথা বলার জন্য বাহির হয়ে যাচ্ছি বাড়ি থেকে।
আমার দুই মাসের ছোট্ট শিশুকে আজকে সকালবেলা কোলে নিয়ে বলে দিয়েছি, মা আমি জিহাদের ময়দানের মতো কোরআনের কথা বলার জন্য বাইর হয়ে যাচ্ছি বাড়ি থেকে।
কোরআনের কথা বলতে যেয়ে যদি আমার মামলা হয়, হামলা হয়, জেল হয়, জুলুম হয়, অত্যাচার হয়, এবং যদি ফাঁসির কাষ্ঠেও আমাকে ঝুলতে হয় আমি ঝুলবো।
কোরআনের কথা বলতে যে আমার মামলা হয়, হামলা হয়, জেল হয়, জুলুম হয়, অত্যাচার হয়, এবং যদি ফাঁসির কাছে আমাকে ঝুলতে হয় আমি ঝুলবো।
এত যদি ইতিম হও, এত যদি আমার বিবি যদি বিধবা হয়, এত যদি আমার যে মা আছে সেই মা যদি সন্তান হারা হয়, এতে আমাদের কোনো পরোয়া নাই।
এত যদি ইতিম হও, এত যদি আমার বিধবা হয়, এত যদি আমার যে মা আছে সেই মা যদি সন্তান হারা হয়, এতে আমাদের কোনো পরোয়া নাই।
আমরা কাকে খুশি করতে চাই?
আমরা কাকে খুশি করতে চাই?
আল্লাহকে ছাড়া পৃথিবীর কাউকে আমরা খুশি করতে চাই।
আল্লাহকে ছাড়া পৃথিবীর কাউকে আমরা খুশি করতে চাই।
আমরা ভারতের দালালি করতে চাই না, আমরা আমেরিকার দালালি করতে চাই না, আমরা নরেন্দ্র মোদীর দালালি করতে চাই না।
আমরা ভারতের দালালি করতে চাই না, আমরা আমেরিকার দালালি করতে চাই না, আমরা নরেন্দ্র মোদীর দালালি করতে চাই না।
যারা মুসলমানদের বিপক্ষে, কোরআনের বিপক্ষে, তাদের দালালি মুসলমানেরা করতে পারে না, তারাই করতে পারে যারা মুনাফিক, যারা মুনাফিক, যারা মুনাফিক।
যারা মুসলমানদের বিপক্ষে, কোরআনের বিপক্ষে, তাদের দালালি মুসলমানেরা করতে পারে না, তারাই করতে পারে যারা মুনাফিক, যারা মুনাফিক, যারা মুনাফিক।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমরা মুসলমানের পরিচয় দিতে চাই, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমরা মুসলমানের পরিচয় দিতে চাই, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আসে না, আর সামনের দিকে আগাচ্ছি না, আমি আলোচনা গুছিয়ে নিচ্ছি, আর অল্প সময় থাকবেন।
আমার ভাইরা, আসে না, আর সামনের দিকে আগাচ্ছি না, আমি আলোচনা গুছিয়ে নিচ্ছি, আর অল্প সময় থাকবেন।
আমার ভাইরা,
আমার ভাইরা,
স্ত্রীদের আটটি বিষয়, আমি চারটি বলবো, আর চারটি আজকে বলার মতো সময় নাই, একেবারে সময় পার হয়ে যাচ্ছে।
স্ত্রীদের আটটি বিষয়, আমি চারটি বলবো, আর চারটি আজকে বলার মতো সময় নাই, একেবারে সময় পার হয়ে যাচ্ছে।
আমার ভাইরা, আর তালহার একটি বিষয় বলবো, স্ত্রীদেরকে কয় জায়গায় মারা যাবে না, আর কয়টি দোষ পাইলে মারা যাবে?
আমার ভাইরা, আর তালহার একটি বিষয় বলবো, স্ত্রীদেরকে কয় জায়গায় মারা যাবে না, আর কয়টি দোষ পাইলে মারা যাবে?
এই চারটি দোষ আরেকদিন যদি কোথাও সুযোগ হয় বলবো, তার আগে কবো দুইতান্নকের হস্যই।
এই চারটি দোষ আরেকদিন যদি সুযোগ হয় বলবো, তার আগে করবো দুই চার নায়কের হচ্ছেই।
আর আজকে বলে দিচ্ছি, স্ত্রীদেরকে চার জায়গায় মারা যাবে না, মুখে, পিঠে, বুকে মারা যাবে।
আর আজকে বলে দিচ্ছি, স্ত্রীদেরকে চার জায়গায় মারা যাবে না, মুখে, পিঠে, বুকে মারা যাবে।
কয়টা হয়েছে?
কয়টা হয়েছে?
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
মাথায়ও মারা যাবে।
মাথায় মারা যাবে।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলুন আমিন।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলুন আমিন।
এবার আসেন তালহার কাছে চলে যাই।
এবার আসেন তালহার কাছে চলে যাই।
আল্লাহর নবীর ঘরের দরজায় দাঁড়িয়ে আছে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর নবী ঘরের দরজায় দাঁড়িয়ে আছে তালহা রাদিয়াল্লাহু তাআলা, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর নবীর সাহাবী হযরতে তালহা এবার ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, ওগো নবীজি, আমি আপনাকে বলতে চাই, এই ছোট্ট বাচ্চাটাকে কেন বেঁধে রেখেছি?
আল্লাহর নবীর সাহাবী হযরতে তালহা এবার ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, ওগো নবীজি, আমি আপনাকে বলতে চাই, এই ছোট্ট বাচ্চাটাকে কেন বেঁধে রেখেছি?
ওগো নবীজি, আমার বাড়ির সামনে একজন ইহুদির খেজুর গাছ রয়েছে, গাছের মধ্যে খেজুর ধরেছে, খেজুর সকালবেলা গাছের নিচে পড়ে যায়।
ওগো নবীজি, আমার বাড়ির সামনে একজন ইহুদির খেজুর গাছ রয়েছে, গাছের মধ্যে খেজুর ধরেছে, খেজুর সকালবেলা গাছের নিচে পড়ে যায়।
আমার ছোট্ট বাচ্চা ঘুম থেকে উঠে ইহুদির খেজুর গাছের নিচে যেয়ে যদি খেজুর খায়, আর ইহুদি যদি কিয়ামতের ময়দানে যদি আমার বিরুদ্ধে মামলা দায়ের করে, আমার সন্তান তো জাহান্নামে চলে যাবে, আমিও জাহান্নামে চলে যাব।
আমার ছোট্ট বাচ্চা ঘুম থেকে উঠে ইহুদির খেজুর গাছের নিচে যদি খেজুর খায়, আর ইহুদি যদি কিয়ামতের ময়দানে যদি আমার বিরুদ্ধে মামলা দায়ের করে, আমার সন্তান তো জাহান্নামে চলে যাবে, আমিও জাহান্নামে চলে যাব।
যার কারণে ইহুদির খেজুর গাছ থেকে বাঁচানোর জন্য আমার সন্তানকে আমি হাতে পায়ে রশি দিয়ে বেঁধে রেখেছি।
যার কারণে ইহুদির খেজুর গাছ থেকে বাঁচানোর জন্য আমার সন্তানকে আমি হাতে পায়ে রশি দিয়ে বেঁধে রেখেছি।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিয়ে, চোখের পানিতে দাড়ি মোবারকগুলি ভিজে যাচ্ছে, আহারে, এরপরে বুক ভিজে যাচ্ছে।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিয়ে চোখের পানিতে দাড়ি মোবারক ভিজে যাচ্ছে, এরপরে বুক ভিজে যাচ্ছে।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, তালহা, তোমার সন্তানকে তুমি দুনিয়ার ইহুদির খেজুর গাছের দূর থেকে দূরে তুমি বেঁধে রেখো নাই, তোমার সন্তানকে তুমি জাহান্নাম যাওয়া থেকে বেঁধে রেখেছো।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, তালহা, তোমার সন্তানকে তুমি দুনিয়ার ইহুদির খেজুর গাছের দূর থেকে দূরে তুমি বেঁধে রেখো না, তোমার সন্তানকে তুমি জাহান্নাম যাওয়া থেকে বেঁধে রেখেছো।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এখান থেকে আমি বলতে চাই, ওই তালহা নিজের সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চায়।
আমার ভাইয়েরা, এখান থেকে আমি বলতে চাই, ওই তালহা নিজের সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চায়।
আজকে আমাদের সন্তানগুলিকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর দরকার, বলেন তো আছে না নাই?
আজকে আমাদের সন্তানগুলিকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর দরকার, বলেন তো আছে না?
আমার ভাইয়েরা, আজকে অনেক বাবা আছে, অনেক মা আছে।
আমার ভাইয়েরা, আজকে অনেক বাবা আছে, অনেক মা আছে, ফজরের সময় যদি বাবা যদি ছেলেকে ডাকতে যায়, মা ডাক দিয়ে বলে, খবরদার ডেকো না, রাত বারোটা একটা পর্যন্ত লেখাপড়া করেছে, ডিস্টার্ব দিও না, একটু ঘুমা।
ফজরের সময় যদি বাবা যদি ছেলেকে ডাকতে যায়, মা ডাক দিয়ে বলে, খবরদার ডেকো না, রাত বারোটা একটা পর্যন্ত লেখাপড়া করেছে, ঘুমের ডিস্টার্ব দিও না, এখন একটু ঘুমাক। আমার ভাইয়েরা, আমি এখান থেকে আপনাদেরকে বলতে চাই, এই কথা যেই মা বাবা বলতে পারে, সেই মা বাবা সন্তানকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে।
আমার ভাইয়েরা, আমি এখান থেকে আপনাদেরকে বলতে চাই, এই কথা যেই মা বাবা বলতে পারে, সেই মা বাবা সন্তানকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমি ছোট্ট একটি উদাহরণ দিতে চাই।
আমি ছোট্ট একটি উদাহরণ দিতে চাই।
গভীর রাতে আপনার ঘরের মধ্যে যদি আগুন লেগে যায় আর আপনার সন্তান যদি ঘরের বিছানায় শুয়ে থাকে, আপনি বলেন তো কি করবেন?
গভীর রাতে আপনার ঘরের মধ্যে যদি আগুন লেগে যায় আর আপনার সন্তান যদি ঘরের বিছানায় শুয়ে থাকে, আপনি বলেন তো কি করবেন?
কথা বলেন।
কথা বলেন।
আগুনে লাফ দিয়ে সন্তানকে যায় বলবেন, বাবারে উঠ, ঘরে আগুন লাগছে।
আগুনে লাফ দিয়ে সন্তানকে যা বলবেন, বাবারে ঘরে আগুন লাগছে, এরপরেও যদি না উঠে কি করবেন?
এরপরেও যদি না উঠে কি করবেন? ধাক্কা দিবেন।
ধাক্কা দিবেন।
এরপরেও যদি না উঠে তাহলে কি করবেন?
এরপরেও যদি না উঠে তাহলে কি করবেন?
মাইক শুরু করবেন, যেমনে হোক একে উঠাইতে হবে, কারণ যদি না উঠাই এই আগুনে পুড়ে মারা যাবে।
মাইক শুরু করবেন, যেমনি হোক এক উঠাইতে হবে, কারণ যদি না উঠাই এই আগুনে পুড়ে মারা যাবে।
যার কারণে সন্তানকে আগুন থেকে বাঁচানোর জন্য যে কোনো কৌশলে যেমন উঠাই, ঠিক জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য পাঁচ ওয়াক্ত নামাজে বলেন তো ডাকার দরকার আছে না নাই?
যার কারণে সন্তানকে আগুন থেকে বাঁচানোর জন্য যে কোনো কৌশলে যেমন উঠাই, ঠিক জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য পাঁচ ওয়াক্ত নামাজে বলেন তো ডাকার দরকার আছে না নাই?
এই যে সামনে রমজান আসতেছে, রমজান মাসে অনেক মা আছে, অনেক বাবা আছে, সন্তান রোজা থাকতে চায়।
এই যে সামনে রমজান আসতেছে, রমজান মাসে অনেক মা আছে, অনেক বাবা আছে, সন্তান রোজা থাকতে চায়, মা ডাক দিয়ে বলে, না বাবা, রোজা রাখা যাবে না, গাল মুখগুলি বসে যাবে, স্বাস্থ্য কমে যাবে, এরপর তুমি তো শুকায় যাবা, ভালো দেখাবে না।
মা ডাক দিয়ে বলে, না বাবা, তোর রোজা রাখা যাবে না, গাল মুখগুলি বসে যাবে, স্বাস্থ্য কমে যাবে, এরপরে তুমি তো শুকায় যাবা, ভালো দেখাবে না। আমার ভাইয়ের, আমি বলতে চাই, সন্তানের ঘরে আগুন লাগলে যেমন, ঘর থেকে যেমন আমরা তাকে যেমনে হোক উঠাই, আমার ভাইয়েরা ঠিক আপনার আমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচার জন্য রমজান মাসে সেহরির সময় বলেন তো ডাকার দরকার আছে না নাই?
আমার ভাই, আমি বলতে চাই, সন্তানের ঘরে আগুন লাগলে যেমন ঘর থেকে যেমন আমরা তাকে যেমন হোক উঠাই, আমার ভাইয়েরা ঠিক আপনার আমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচার জন্য রমজান মাসের সময় বলেন তো ডাকার দরকার আছে না?
সন্তানদেরকে ডাকে রোজা রাখাবো?
সন্তানদেরকে ডাকে রোজা রাখাবো?
রাখাবো তো? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলুন আমিন।
রাখাবো তো? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলুন।